সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর দেখেছো আজকে সকালের প্রকৃতিটা কত সুন্দর ছিল, তাই আজকের ভিডিওটা এত সুন্দর সুন্দর ফুল আর প্রকৃতি দিয়েই শুরু করলাম। তো আজকের দিনটা ছিল রবিবার, আর এখন বাজে ওই সকাল 7টার মতো। তো অনেকটা কাজই আর কি বাসি কাজটা কমপ্লিট করে নিয়েছি, নিয়ে এখন এই যে বিছানা টিছানাগুলো সমস্ত ঝেড়ে নেবো। আর জানো তো কৌশিক কালকেই চলে যাবে, তো আজকে ও আমার সমস্ত ধরো এক সপ্তাহের মতো সমস্ত বাজার এনে দেবে, তো সেগুলোকেই আমাকে গুছিয়েও রাখতে হবে। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে এইগুলোই শেয়ার করি যে কিভাবে আমি বাজার টাজার গুছিয়ে রাখি আর কি, কাঁচামাল সবজি। তো তার আগে চলো কাজ কটা সেরে নেই। তো দেখো এই যে মানি প্ল্যান্ট গাছটা যেটা আমার জানলায় ছিল না, দেখো অনেকগুলো পাতা কিন্তু আর কি ছোট ছোট হচ্ছে, অনেকগুলো পাতা একটু নষ্টও হয়ে গেছে। তো যখনই না দেখবে মানি প্ল্যান্ট গাছের এইরকম পাতা এরকম নষ্ট হয়ে গেছে না, সেই পাতাগুলোর মায়া ছেড়ে দিয়ে না ছিঁড়ে দেবে, তাহলে দেখবে সেইখান থেকে না নতুন পাতা গজাচ্ছে, যেরকমটা আমার এক্ষুনি তোমাদেরকে দেখালাম। তো এইভাবেই বলতে পারো আমি আমার গাছগুলোকে ঝোপালো করি। তো আজকে ভাবলাম এই লাকি ব্যাম্বো গাছটাকেও একটুখানি কাটিং করে দিই, অনেকটা ঝাঁকড়া হয়ে গেছে। আর দেখো নিচের দিকে কিন্তু দুটো নতুন গাছও বেরিয়েছে। তো উপরের দিকে যে ডাল গাছটা রয়েছে না, তো সেইটার জন্য নিচের পাতাগুলো না ঠিকঠাক বাড়তে পারছে না। তো তাই একটা ডালকে খুব বলতে পারো খুব কষ্ট করে বুকের ওপর পাথর চেপে ওকে আমি কেটেছি, বিন্দুমাত্র কাটার ইচ্ছা ছিল না। তো এইদিকে ওই গাছটাকে না একটু জলের মধ্যে দিয়ে দিলাম। তো দিতে গিয়ে দেখি জানো তো শিশিটাতে যেটুকু হাইট না তার থেকে ডালটা বড়, শিশিটার মধ্যে হচ্ছে না। তাই এইদিকে যে মানি প্ল্যান্ট গাছটা আর কি যেটা জলে রাখি, তো তারই সাথে না একটু এক্সচেঞ্জ করে দিলাম। দিয়ে ওইদিকে গাছের তো খানিকটা নাড়ানাড়ি করলাম। এবার চলো ছাদে যাওয়া যাক। এই যে জামা কাপড়গুলো আজ দুদিন ধরে শুকোচ্ছে তো শুকোচ্ছেই, শুকোচ্ছে তো শুকোচ্ছেই, মানে পুরোপুরি আর শুকাচ্ছে না, মানে ওদেরকে একটু রোদে দিতেই হবে, নাহলে না কেমন যেন একটা স্যাঁত স্যাঁত করছে। তো সারা ঘরে প্রচুর জামা কাপড় মেলা ছিল, তো যেগুলো আমার হাতে দেখছি এগুলো না প্রত্যেকটাই শুকনো, তবে একটু রোদে দিয়ে না একদম খটখটে করা, আর যেগুলো বালতির মধ্যে ওগুলো তো ভেজাই। তো এখানে আমাকে হেল্প করার জন্য কৌশিকও ছাদে চলে এসেছে। কি এত জামা কাপড় তো, তো বললো দাও বাড়িতে যতক্ষণ আছি তোমার একটু হেল্প করে দিই। কী বলো তো, বাড়ি থাকলে আমার অনেকই হেল্প করে দেয়, কিন্তু ওই যে যখন বাইরে থাকে তখনই আমাকে সমস্তটা A to Z একা করতে হয়, তখন একটুখানি না চাপটা বেশি পড়ে যায়। তো এদিকে দেখতেই পাচ্ছি জামাগুলো সবই প্রায় শুকনো ছিল। তো এইদিকে যে সং অফ ইন্ডিয়া গাছ, এই গাছটার নাম জানো তো আমি জানতাম না, এটা নেট থেকে সার্চ করেই জেনেছি। তো তোমরা যদি অন্য কোনো নাম জেনে থাকো আমাকে বলো তো। তো ওই গাছটারও মাথাটা খানিকটা কেটে দিলাম। তো ভেবেছি কাটা যে মাথাটা আছে না সেটাকেও নিয়ে গিয়ে জলের মধ্যে রাখবো, যদি ওটার থেকে একটা থেকে দুটো গাছ হয়ে যায় এই আর কি।
তো এইদিকে গোলাপ গাছটাকেও একটুখানি ছেটে দিলাম। আর দেখো এই যে নিচে যে ছোট্ট গোলাপ গাছটা ছিল তাতে কিন্তু দেখছি জানো তো আজকে দুখানা ফুলও ফুটেছে। আর এইদিকে যে গাছে ফুলগুলো ফুটেছিল না সেগুলো তো সব শুকিয়ে গেছে, তো সেগুলোর মাথাগুলো না সমস্তটাই কেটে দিচ্ছে। আর কি ওই কাঁচি নিয়ে ছাদে এসে তো যেখানে যা গাছ ছাঁটাচ্ছিল সমস্তটাই কিন্তু ছেটে দিচ্ছে। আর এইরকম করে ছেটে দেই বলেই বলতে পারো গাছ আমার এত ঝাঁকড়া থাকে। আমার গত ভিডিওতে রাখি মণ্ডল দিদিভাই জিজ্ঞেস করেছিল যে আমি এই মানি প্ল্যান্টের গাছটাকে এত ঝাঁকড়া করেছি কি করে। তো দেখো এখানে কিন্তু একটা গাছ নেই, ওখানে মোট 4-5টা গাছ দেওয়া আছে। আর ওই রকম একটা মস্টিক দিয়ে সাপোর্ট দিয়ে দিয়েছি, তো ওরা কিন্তু নিজে নিজেই অত সুন্দর করে উঠছে। তো দেখলে তো ছাদে এখনও অনেক কটা গাছ আছে। আর এই যে গাছের ডালটা এক্ষুনি ছাদ থেকে কেটে নিয়ে আসলাম, ওটাকেও কিন্তু জলের মধ্যে রেখে দিয়েছি। দেখো মানে সকালের রোদটা এরকম যখন গাছের ওপর পড়ে না, তার সৌন্দর্যটা এতটা থাকে না, মনে হবে ওখানে বসে দেখেই যাই আর দেখেই যাই। তো বলতে পারো সারাদিনের কাজের ফাঁকে এই গাছগুলোই হচ্ছে আমার চরম শান্তির জায়গা, যেখানে আসলে বলতে পারো মানে যাদের দিকে তাকালে কিন্তু আমার সমস্ত টেনশান দূর হয়ে যায়। তো এখন এই যে নিচে এসে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ সকাল থেকে এদিক ওদিক অনেকই কাজ করা হয়েছে, তবে ঘরটাকে আর ঝাড় দেওয়া হয়নি। তো এখানে ঘরটাকে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আর তোমাদেরকে তো বলেইছি শীত বলে এত ঘরে কালি হচ্ছে, মানে ঝাঁট দিয়েই যাচ্ছি ঝাঁট দিয়েই যাচ্ছি, আর ধুলোও সেই মানে কমতি আর হয় না। মানে কি বলতো, দুপুরবেলা ঘরটা মোছার পর না বিকেলবেলা আবার যখন ঝাঁট দেবো আবারও কিন্তু ধুলো বেরোবে। তো চলো এইদিকে ঝাঁট দেওয়াটা একদমই কমপ্লিট করে নিয়েছি।
তোমাদের সকলকে জানাই আরও একবার সুপ্রভাত। তো এখন বাজে হচ্ছে এই দেখো 8:25 মতো। তো উপরে সমস্ত কাজই কমপ্লিট করে নিয়েছি। আর গতদিন তো তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি, কারণ গতকাল চলে গেছিলাম হচ্ছে মার কাছে। মার কাছে গিয়ে টানা ঘুমিয়েছি। আমি নিজেও জানি না আমার শরীরে যে অত ঘুম কোথার থেকে ছিল। তারপরে কালকে রাত্রিবেলা কৌশিক আনতে গেছিলো, কারণ একা একা অত রাতে আসবো, তো নিয়ে এসে তারপরে জানো তো এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে 11টার সময় শুয়েছি, উঠেছি আজকে 7:30। মাঝখানে একবারের জন্য আমার ঘুম ভাঙেনি। বাবা রে বাবা, আমি নিজেই ভাবছি এত ঘুম আমার শরীরে কোথায় ছিল, কি ঘুম যে ঘুমিয়েছি। তো যাই হোক, ঘুমিয়ে টুমিয়ে নিয়ে এখন শরীর একদম ফ্রেশ আছে, ওই জন্যই বলতে পারো দেরি করে উঠলেও ঝটাপট সমস্ত কাজ করে নিতে পারছি। তো আমি এদিকে ওপরের কাজগুলো করছিলাম আর কি, উঠেছি 7:30টায়। তো কৌশিককে বললাম তুমি নিচে গোপালকে একটুখানি তুলে দাও, আমি তাহলে এদিকের কাজগুলো সমস্তটা কমপ্লিট করে নেবো। তো সেই মতো হয়েই গেছে। আর সব থেকে বলতে পারো আজকে আমার কাছে একটা কঠিন কাজ ছিল এদেরকে কাটা। উফ, ওপরটাকেও কাটতে যা কষ্ট লাগছিলো, দেখলে তো মাথাটা কি সুন্দর ছিল, কাটতে কষ্ট লাগবে না বলো। তো ওপরের গাছের মাথাটা না উপরে রেখে এসেছি, ভাবছি একবার জলের মধ্যে দিয়ে দেখি যদি ওইভাবে এই গাছেরও শেকড় বেরিয়ে যায়। জানি না এখনও লাকি ব্যাম্বোর থেকে সেমভাবে শেকড় বেরোবে কি না, তবুও কাটতে যতক্ষণ হবে ডালটা ফেলে দিয়ে কী লাভ, যদি জলের মধ্যে রেখে একটু শেকড় বেরিয়ে যায়। দেখলে তো দিলাম হচ্ছে পুরো বৃষ্টির জল, ওর মধ্যে তো আলাদাই অনেক মিনারেলস থাকে। তো দেখি ওটার আপডেট কী হয়। মানে কাটতে না এত কষ্ট লাগছিলো, মনে হচ্ছে না আমার কোনো শখের জিনিস কেউ আমার থেকে নিয়ে নিচ্ছে। তো যাই হোক, গাছগুলোকে ঠিকঠাক রাখতে গেলে কাটিং তো করতেই হবে। তো চলো এখন নিচে গিয়ে মানে নিচে যা যাক, আর ইচ্ছা আছে এগ বয়লারটাকে ইউজ করবো ডিমগুলো সেদ্ধ করার জন্য। তো চলো এখন নিচে যাই।
আর দেখলে তো সকাল থেকে আজকে প্রচুর কাজ করা হয়ে গেছে, মানে যেগুলো বলতে পারো সংসারের এক্সট্রা কাজ থাকে। দেখবে ছুটির দিনে যেহেতু কোনো কাজের চাপ থাকে না, মানে আমাদের গৃহবধূদের তো থাকেই, মানে কাউকে খেতে দেওয়ার তাড়া নেই, একটুখানি লেট হলেও কিছু হবে না। তো সেদিনকে কিন্তু এরকম এক্সট্রা কাজগুলো বেশ অনেকটাই এগিয়ে যায়। তো এখানে বানিয়ে নিলাম হচ্ছে গরম গরম চা, আর ওই মেলার থেকে জিলিপি আনা হয়েছিল, তারই এই দুটো অর্ধাংশ পড়েছিল, তো সেইটা দিয়েই আজকের ব্রেকফাস্টটা সেরে নিয়ে আবারও চলে এসেছি ওপরে, কারণ কৌশিক এখন যাবে হচ্ছে বাজারে। তো কি কি আনতে হবে সেগুলোই একদম হিসাব করে ওকে লিখে দিচ্ছি, এমনকি জানো তো ওকে কতটা পরিমাণ আনতে হবে সেটাও ওকে লিখে দিতে হয়, না হলে দেখা গেল যে জিনিসটা দরকার সেটা হয়তো আনলো না, আর যেটা দরকার নেই সেটাকে অতিরিক্ত নিয়ে আসে। তো এখানে এই যে এই মাসের আপাতত এই কটা টাকাই মানে গত মাস থেকে বাঁচানো হয়েছে, তো সেইটা দিয়েই এখন দেখা হবে এই মাসে কদিন চালানো যায়। তো কি বলতো, প্রত্যেক মাসে তো সব জিনিসপত্র সমান লাগে না, তাই আমি কিন্তু হিসাব করেই আনি যাতে আমার এক্সট্রা জিনিস নষ্ট না হয়। আর এদিকেও দেখো ফ্রিজে কিন্তু সবজি সেরকম নেই, অনেকগুলো বাক্সই যেগুলোর মধ্যে আমি সবজি রাখি প্রায় অনেকগুলোই ফাঁকা, মানে অনেক জিনিসই ওকে আনতে দেওয়া হয়েছে, তো ও আনুক তারপরেই গোছাবো। আর সকালের টিফিনে ভেবেছি একটুখানি ডিমের অমলেট বানাবো, তো আজকে আগারোর যে এগ বয়লারটা নিয়েছিলাম তো এর মধ্যেই আজকে অমলেটটা বানাবো, দেখবো এতে অমলেটটা কীরকম হয়। তো এখানে অমলেট বানানোর জন্য, অমলেট ঠিক না মানে অমলেট পোঁচ দুটো বানানোর জন্যই না এখানে 180 ml জল দিতে হবে, তো সেই মতো মেপে জল দিয়ে দিয়েছি। আর এখন এই যে বাটিগুলো দেখছো এর মধ্যে কিন্তু আজকে আমি জানো তো একটুও তেলও দেইনি, তো সেগুলোর মধ্যেই দেখো ডিমগুলো ফাটিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে একটু পেঁয়াজ কুচি একটু লঙ্কা কুচি দিয়ে ভালোভাবে একটুখানি মিশিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দিলাম সামান্য পরিমাণ করে হচ্ছে লবণ। আর এখন এই তো ডিমের সাথে লবণ, পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা সমস্তটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দিয়ে এই যে ঢাকা দিয়ে দিলাম, ব্যাস আর কোনো কাজ নেই, জাস্ট পাওয়ারটা অন করে দাও, ও কিন্তু ওর মতো হয়ে গেছে। তো এই ফাঁকে জানো তো নিচে গিয়ে অনেকটাই কাজ করেছি, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। দেখো ডিমের অমলেটটা কি দারুণ দেখতে হয়েছে না, দেখবে খাবার জিনিস এমনই না, যদি দেখতে সুন্দর হয় সেই খাবারের প্রতি কিন্তু ঝোঁক বলো নেশা বলো দুটোই কিন্তু বেড়ে যায়। তো এত সুন্দর জিনিসটাকে একটুখানি পেঁয়াজ আর একটুখানি ধনেপাতা দিয়ে গার্নিশও করে নিলাম। আর দাঁড়াও তোমাদেরকে কেটে দেখাচ্ছি, দেখো ভেতরটা কি সুন্দর হয়েছে, বলতে পারো একদম লেস অয়েল অমলেট যাকে বলে। আমরা যদি কড়াইতে করতে যাই না দেখবে অনেকটা কিন্তু তেল লাগে, কিন্তু এতে করেছি তো একটুকু তেল লাগেনি। তো তোমরা যদি এই এগ বয়েলটা নিতে চাও তার জন্য ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে কিন্তু ইজিলি পারচেস করে নিতে পারো। আজকে তো দেখলেই সকালের টিফিনে আমার আর কৌশিকের কী ছিল, অনেক দিন পর জানো তো এরকম খাচ্ছি। আর জানো তো এবার থেকে সত্যি কথা মনে হচ্ছে আমার একটুখানি ভাতটা খাওয়ার দরকার, কারণ ছোটোবেলা থেকেই তো আমি ভাত খেয়ে অভ্যস্ত, আর কি ভাতটা খেতে আমার বেশি ভালো লাগে। তো জলখাবারে না রুটি খেয়ে ঠিক আমার পোষাচ্ছে না, তো এবার থেকে না ঠিক করেছি ভাতই করে নেবো। আর যেহেতু কৌশিক আর কি সোম থেকে শুক্রবার করে এবার বাড়িতেই থাকবে না, তো বাপির দুটো রুটি আর আমার একটুখানি ভাত করে নেবো, ব্যাস আমাদের দুজনের এতেই হয়ে যাবে।
তো এইখানে যা যা রান্না মানে করতে লাগবে সেগুলো কেটে নিয়েছি, দিয়ে দেখো ওদিকে ডাল করে নিয়েছি, তারপর এদিকে শাক ভাজাটাও রেডি করেছি। আর এরই মধ্যে এই যে কৌশিক চলে এসেছে সমস্ত বাজার নিয়ে। তো এখানে দেখো কসুরি মেথি, ধনে পাতা, তারপরে দুধ, দই, গাজর, বেগুন, তারপরে উচ্ছে, ফুলকপি, বাঁধাকপি অনেক কিছুই এনেছে। তো সেইগুলোকে আগে না সমস্তটা টেবিলের ওপর গুছিয়ে নিলাম যে কোথানে কী রাখতে হবে, সেটা তো একটা মাইন্ডসেটও করতে লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছ সবজিপাতি খুব একটা বেশি না, ঠিক যেটুকু পরিমাণ আমার লাগে সেইটুকুই কিন্তু নিয়ে আসি। আর এই দিয়ে প্রায় আমার এক সপ্তাহ চলে যাবে। তো মাঝখানে যদি টুকটাক আনতে লাগে সেই ধরো সপ্তাহের শেষের দিকে, মানে ও যা বাজার করে এনে দিয়েছে না আমার আগামী 5-6 দিন কিন্তু খুব ভালোভাবে চলে যাবে। আর এখানে তো দেখতেই পাচ্ছ অনেক রকমেরই মাছ নিয়ে এসছে। তো এখানে এনেছে হচ্ছে জ্যান্ত রুই মাছ, সাথে ছিল হচ্ছে ভোলা মাছ, আর ছিল হচ্ছে বেশ বড় বড় সাইজের যেন পাবদা মাছ এনেছিল। আর কি পাবদা মাছটা খেতে আমার এত ভালো লাগে না। তো এখানে তো আজকে তো সব মাছ রান্না করবো না, তো পাবদা মাছ আর ভোলা মাছটাকে এই যে কন্টেনারে করে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর আজকে এই যে জ্যান্ত যে রুই মাছটা এনেছিল না, ভাবলাম এটাকেই আজকে করে নেই, কারণ কি বলো তো দেখবে জ্যান্ত মাছ যদি ফ্রিজে রেখে খাওয়া হয় না তার টেস্ট কিন্তু অনেকটাই কমে যায়। তাই ভাবলাম টাটকা টাটকা মাছ ঝোল করে ফেলাই ভালো। তো ওদিকে দেখো মাছটাতে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে এই দেখো এখানে কৌটোর মধ্যে লঙ্কাগুলোকে আলাদা করে নিয়েছি। তারপরে একটা কৌটোর মধ্যে যে কন্টেনারগুলো আমি আর কি সবজি রাখতে ইউজ করি তার মধ্যে দেখো এখানে টমেটোগুলোকে আলাদা করে গুছিয়ে নিয়েছি। আর যেগুলো ধরো এক্সট্রা থাকে না ওই অল্প অল্প করে, সেগুলো দেখো সমস্তটা কিন্তু প্যাকেটের মধ্যে করে রাখি। আর জানো তো যখন ফ্রিজটা প্রথম কেনা হয়েছিল তখন আর কি যখন ওখান থেকে লোক এসেছিলো ওনারা তো বলে গেছিলেন এর মধ্যে না প্যাকেটে করে রাখবেন না, এমনিই রাখবেন। কিন্তু জানো তো আমি প্যাকেট ছাড়া রেখে দেখেছি এত নষ্ট হয় না, তো তারপর থেকেই বলতে পারো না এইভাবে প্যাকেটে করেই রাখি, এতে কিন্তু আমার সুবিধাই হয়। আর জানো তো আজকে 5 টাকায় কিন্তু অনেক ধনেপাতা দিয়েছে, তো ভাবলাম একটুখানি আজকে ধনেপাতা বাটাই করা যাক। আর গাছে তো আর কি ছাদে তো দেখেছো ধনের বীজ ফেলেছি, জানি না কবে গাছ টাছ কি হবে। আর এদিকে মশলার মধ্যে এনেছিল হচ্ছে জিরে, চিনি, চা, আর এনেছিল হচ্ছে কাসুরি মেথি, যেগুলো আর কি তোমরা সামনে দেখতে পাচ্ছ। তো এইগুলোকেই কিন্তু ঢেলে নিচ্ছি। আর চাটা আমাদের বাড়িতে ছোটো প্যাকেটই আসে, কারণ চা খাওয়ার পাবলিক খুব কম। ওই কৌশিক থাকলে আমি চা খাই, তাও শুধু সকালবেলা, সন্ধেবেলা কিন্তু খাই না। তো সেই জন্যে চাটাও অল্প আসে। তো এইদিকে দেখো সমস্ত আর কি মশলার যা কৌটো কাটা ছিল সব একদম ভরে নিয়েছি। এইবার এগুলোকে একদম যেটা যেখানে থাকে ফ্রিজের মধ্যে সমস্তটাই রেখে দিয়েছি। চলো এদিকে তো সমস্ত বাজার গোছানো হয়ে গেল। আর এইভাবে যদি না হিসাব করে একটুখানি সবজি বাজার করা যায় না, তাহলে দেখবে অনেক টাকা কিন্তু সেভও করা যায়। কারণ দেখবে এখন কিন্তু সবজির দাম মানে শীতকালে যেরকম দাম হওয়ার কথা থাকে এখনও কিন্তু অতটা দাম কমেনি। তাই বলতে পারো যখন যেটুকু যা সবজি থাকে না আমি কিচ্ছু ফেলি না, কারণ দেখবে সপ্তাহের শেষের দিকে না ওই সব সবজি অল্প অল্প করে দিয়ে কিন্তু বেশ সবজির ঝোলও করা যায়। তো সেইটারই এখন আমি প্ল্যানিংয়ে থাকি, যার জন্য না এক্সট্রা করে আর কিছুই দেই না।
আর দেখতেই তো পাচ্ছ আমার এই ছোট্ট রান্নাঘরটায় কি কষ্ট করে রান্না করতে হয়, মানে একটা বাটি টাটি যে রাখবো সেটুকুও জায়গা থাকে না। মাঝে মধ্যে যেন তো মনে হয় ইস, এই রান্নাঘরটা যদি একটুখানি বড় করতে পারতাম তাহলে একটুখানি ফ্রিলি রান্না করতে পারতাম। আর ওই জন্যেই জানো তো আমি চিমনিটা চালাতে পারি না। চিমনিটা চালালে সামনের জানলাটা তো বন্ধ করে দিতে হয়, তখন যেন এত এই রান্নার ঝাঁঝ টাঝ দিয়ে না এত ভেতরটা সাফোকেশন টাইপসের হয়ে যায় না, মানে মনে হয় কতক্ষণ আমি চিমনিটা অফ করে জানলাটা খুলবো। তো এই যে অনেক সমস্যার মানে নিয়েই কিন্তু এই ছোট্ট রান্নাঘরটার মধ্যে আমায় রান্না করতে হয়। তো এইদিকে এখন বানাচ্ছি হচ্ছে আলু আর ফুলকপি দিয়ে মাছের ঝোল। আর মশলার মধ্যে ওই যে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে ধরো টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটা, এই দিয়েই একদম সিম্পলের মধ্যেই রেখেছি। কারণ দেখবে জ্যান্ত মাছের ঝোলের যা টেস্ট হয় তার মধ্যে যদি মশলা অতিরিক্ত দেওয়া হয় না, মাছের ঝোলটা খেতে বিন্দুমাত্র ভালো লাগবে না, আর কি জ্যান্ত মাছের যে টেস্ট সেটাই কিন্তু হারিয়ে যাবে। তো চলো এইদিকে তো এই রান্নাটা হয়ে গেছে। আর শীতের রান্না মানেই একটুখানি ওপর থেকে ধনেপাতা কুচি দেবো না তা কি হয়। তো সুরভিদি লিখেছিল, সুরভিদি বাড়িতে এরকম ধনে ফেলে গাছ লাগিয়েছে আর তার থেকে ধনে পাতা হয়ে যায়। জানো তো দিদিভাই, আমারও না ওই রকম করার ইচ্ছা, কিন্তু এখন জানি না কতটা কি ধনেগুলো হবে। ফেলে মানে বীজ তো ছড়িয়েছি, এখন যতদিন না না হয় আমাকে তো কিনে কিনেই চালাতে হবে। তো এইদিকে ভাতও হয়ে গেছে, মাছের ঝোলও কমপ্লিট। এবার জাস্ট বাঁধাকপিটা করে নেবো, তাহলেই হয়ে যাবে। আর মাছের মাথাও ছিল, তাই ভাবলাম আজকে মাছের মাথা দিয়েই বাঁধাকপিটা কমপ্লিট করে নিই। তো চলো এদিকে রান্না কাজ তো চলছে, সেই ফাঁকে এদিকে দেখো মিক্সিং জারের মধ্যে আর কি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর দিয়েছি বেশ খানিকটা ধনেপাতা, ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি পাতিলেবুর রস আর দিয়ে দিয়েছি সামান্য নুন। তো এইটা দিয়েই বলতে পারো একদমই কিন্তু জল দেবো না ওতে, তো ওইটা দিয়েই বানিয়ে নিলাম হচ্ছে ধনেপাতা বাটা। যেহেতু আমি শিলনোড়ায় বাটতে পারি না, তাই আমার অগত্যা মিক্সারই ভরসা। তো এইদিকে দেখো রান্নার পর কিন্তু সমস্ত রান্নাঘর ক্লিন করে টেবিল মুছে একদম সমস্তটা ক্লিন করে নিয়েছি। আর এরপর চলে এলাম ওপরে, কারণ স্নানটাও করে নিয়েছি। আর আজকে জানো তো এই ফুলাতা নাইটিটা বার করতেই হলো, এত ঠান্ডা লাগছে। আর এর ফাঁকে কিন্তু ঘরটার সমস্ত কিছুই মোছা হয়ে গেছে। তো এখন আর কি স্নানের পরে যে স্কিন কেয়ার সেটাই এখানে করে নিচ্ছি। আর চলো অনেক বক বক করে ফেলেছি, এবার তোমাদের সাথে বেশ কিছু কমেন্টও শেয়ার করে নিই। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল অথেন্টিক বেঙ্গলি ভ্লগ, মিনারার সংসার, মৌ লাইফস্টাইল, মনস খুঁটিনাটি। আর দিদিভাই লিখেছে যে মটর পনির দারুণ রান্না হয়েছে, একদিন রেসিপিটা শেয়ার করো। হ্যাঁ দিদিভাই, একদিনকে অবশ্যই শেয়ার করে দেবো। আর কমেন্ট করেছিল দেবনন্দা হাজরাদি, পুষ্পা জয়শ্রী ব্লগ আর দীপিকা পুরকায়স্থ দিদিভাই লিখেছে ঘরে এত মডার্ন জিনিস আছে, এবার একটা ইনভার্টার নাও। তো ইনভার্টার দিদিভাই এখনও সেরকম কোনোই প্ল্যানিং হয়নি ইনভার্টার নেওয়ার, যদি প্রয়োজন পড়ে সেটা ভবিষ্যতে দেখা যাবে, তখন এই মুহূর্তে মানে তবে এই মুহূর্তে এখন আর কোনো প্ল্যানিং নেই গো কেনার।
গুড ইভিনিং সকলকে। ইভিনিং অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন প্রায় 7:45 মতো বাজে। তো সন্ধ্যে টন্ধে দেওয়ার পর না বেশ খানিকক্ষণ বসে বসে এডিট করছিলাম। কি বলতো, এখন থেকে না আর ভোরবেলা করে উঠছি না, উঠে যে এডিটটা করতাম না সেটা করতে গেলে প্রচণ্ড শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো সন্ধ্যেবেলা থেকে বসেই না প্রায় 90% কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু যেদিনকে না হচ্ছে কি করব, ওই সংসারের কাজও চলছে, এডিটও চলছে, এইরকম করে। কি বলতো, ছোটো দিনের বেলা তো ওই সকালটা যে কী তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, আর রাত করে না ঘুমিয়ে প্রচণ্ড আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে।
তো এখন বিছানার অবস্থা এই যে আমি এখানে বসে লেপের নিচে মানে ব্ল্যাঙ্কেটের নিচে বসে এডিট করছিলাম। তো এইদিকে জানো তো প্রচুর জামা কাপড় আছে, গোছাতে হবে। তো কৌশিক গেছে হচ্ছে বাজারে। ও তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এইখানে দেখেছো সকালবেলা যে গাছের কাটিংগুলো করলাম সেগুলোকে সব এইখানে দিয়েছি। কেমন লাগছে বলো তো এই পাশটা দেখতে? দেখো আমি এখন ঠিক যেখানটা ক্যামেরা ধরে রয়েছি এইদিকে গাছ এদিকে গাছ, কি ভালো লাগছে। এত গাছের মধ্যে বসে থাকতে আমার ভীষণ ভালো লাগে। যার জন্য দেখো পুরো পর্দাটা দেওয়া, জাস্ট এইখানের পর্দাটাকেই খুলে রেখেছি, কারণ ওইখানে মানে খাটে বসে স্পাইডার প্ল্যান্টটাকে দেখবো। তো এখন এইসব কাজগুলোই টুকটাক টুকটাক করে করবো। আর কৌশিক বাজার থেকে চলেও এসেছে।
এই না,
ওরে সাবাস, এখানে আছে হচ্ছে চুরমুর।
এই না, ওর ফেভারিট চুরমুর।
হ্যাঁ চুরমুর, বাবা সূর্য কোন দিকে উঠেছে? অন্যদিন চেয়ে চেয়ে আনাতে পারি না, আজকে নিজে থেকে নিয়ে এসছে বাবা। ফ্রিতে পেয়েছো না কিনে এনেছো?
কি?
ফ্রিতে পেয়েছো না?
হ্যাঁ, আমার তো লোক আছে না, দিতে দেবে আমাকে।
তোমরা বলো, যে মানুষকে চেয়ে পাওয়া যায় না সেই মানুষ যদি, আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না কি দারুণ গন্ধ বেরোচ্ছে। তারা আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার ভিডিও করছি।
ওর ফেভারিট, এটা দেখে অনেক হয়তো বুঝবে না।
এটা কি? ও এখানে আছে হচ্ছে কিশমিশ, আর এইখানেই হচ্ছে আমার সব থেকে প্রাণের প্রিয় চুরমুর। ভীষণ ভালো লাগে গো আমার খেতে। তো এখন সন্ধেবেলা এটাকেই, সন্ধে ঠিক না এখন 8টা মতো বাজে, তো এটাকে দিয়েই আজকে টিফিনটা হোক। আহ যদি মানে মানে কি বলবো, সেই না যায় মানে মেঘ না চাইতেই জলের মতো অবস্থা, যদি এত সুন্দর জিনিস পাওয়া যায়। দাঁড়া আবার পরে দেখা হচ্ছে।
আর দেখো অনেক গল্প করতে করতে আজকের ভিডিওটা তো প্রায় শেষের দিকে চলে এসেছে। তো আজকে অনেক দিদিভাইয়েরই নাম নিতে পারলাম না, তবে তোমাদের নামটা অবশ্যই পরের ভিডিওতে নেব, তো তোমরা প্লিজ রাগ করো না। আর এদিকে দেখো দুষ্টু হজমোলা পেয়ে এতটাই খুশি, নাচতে নাচতে পড়েই গেল, আর যেই না পড়ে গেছে এক ছুট্টে বাড়ি।
তো এখন প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, বাজে হচ্ছে 11:45 বেজে গেছে, কখন টেরও পাইনি। তো কি করছিলাম বলো তো, এই যে কৌশিকের ব্যাগ প্যাকিং হলো, কারণ কালকে সকাল হলেই ও বেরিয়ে যাবে। তো কালকে সোমবার, ওর আস্তে আস্তে আবার প্রায় শুক্র শনিবার হয়ে যাবে। তো বেশ ভালো মতোই প্যাকিং হয়ে গেছে। তো এখনও ওর যা খুচখাচ জিনিসপত্র সেগুলোকেই গোছাচ্ছে। তো এই তো হচ্ছে ব্যাপার। আর জানো তখন দেখলি না দুষ্টু এসছে, ওরা সেই দুই ভাই তখন বাড়ি গেলেও কটা বাজে, 10টা মতো বাজে। মানে রাত্রেবেলাতে ওদের বাড়ি ঢোকার নাম নেই, এত ওদের খেলার মুড হচ্ছিল। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো চলো আজকের জন্য টাটা। এখন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, কারণ কালকে সকাল সকাল উঠতে হবে, ওকে ব্রেকফাস্ট বানিয়ে দিতে হবে, ও বেরোবে। চলো টাটা।